বিগত কয়েক বছরের প্রচলিত ধারা অনুযায়ী ব্যাপক উৎসাহের সাথে তেলিয়ামুড়ায় অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী বিজয়া সম্মেলন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। চিত্রাঙ্গদা কলাকেন্দ্রে এক মনোরম আয়োজনের মধ্য দিয়ে দুর্গাপূজা কমিটিগুলোর মধ্যে সেরাদের সম্মানিত করা হয়। এছাড়া কার্নিভালের পরিপ্রেক্ষিতে পুরস্কার প্রদান করা হয়। মহকুমা শহরাঞ্চলের সেরা দশটি এবং গ্রামীণ অঞ্চলের সেরা দশটি পূজা আয়োজক কমিটিকে এবং কার্নিভালে অংশগ্রহণকারী ক্লাবগুলির মধ্যে সেরা চারটি ক্লাবকে পুরস্কৃত করা হয়। সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা হচ্ছে, কার্নিভালের নিরিখে বিগত দুই বছরের মতো এবছরও প্রথম স্থান অধিকার করে শহরের বনেদি ক্লাবগুলোর মধ্যে অন্যতম প্রোগ্রেসিভ ইউথ ক্লাব, দ্বিতীয় স্থান অধিকার করে একতা সংঘ এবং যুগ্মভাবে তৃতীয় স্থান অধিকার করে নেতাজি স্মৃতি সংঘ ও পল্লী মঙ্গল সংঘ। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে নিজের আলোচনায় অংশগ্রহণ করতে গিয়ে বিধায়িকা কল্যাণী সাহা রায় সার্বিকভাবে তেলিয়ামুড়া জুড়ে শান্তিপূর্ণ শারদীয় দুর্গোৎসব সম্পাদিত হওয়ায় সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
দিয়েছেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয় আমাকে বানিয়েছেন, দ্বিতীয়বারের জন্য বিধায়ক বানিয়েছেন। চেষ্টা করে যাচ্ছি আপনাদের হয়ে থাকার জন্য। আপনাদের কারোর দিদি, কারোর বোন, কারোর মেয়ে, কারোর পিসি। আমার খুব ভালো লাগে খুব সাধারণ মানুষও যখন দিদি বলে ডাকে। আজকেও প্রায় একশো জনের উপর মানুষ সকাল থেকে আমার বাড়িতে ছিল। আমি চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত, বিশেষ করে আজকের দিনে তেলিয়ামুড়ায় কৃষ্ণদা বলেছেন, আমরা এই অনুষ্ঠান কখনোই একার পক্ষে সম্ভব হতো না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.